আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে নাস্তা বানানো শেষ করলাম, আর ঘরের যে অন্যান্য কাজগুলো আছে সবই কিন্তু এর ফাঁক শেষ করেছি, শুধু রুম ঝাড়ু দেওয়াটা বাদ আছে। তো ভাবলাম যে মেশিনের একটু কাজ আছে, তো যে জিনিসটা এত কাজে লাগে সেটার যদি ঠিকঠাক মতো যত্ন না করি তো সেটা তো আমাকে সার্ভিস ঠিকঠাক মতো দেবে না। তো সেজন্যই কিন্তু আমি পরিষ্কার করতে বসলাম। আর যেহেতু রুম কোনো ঝাড়ু দেইনি তাই ভাবলাম যে এটা পরিষ্কার করে তারপরে ঝাড়ু দেবো, কারণ এটা পরিষ্কার করার পর কিন্তু আরও ময়লা বের হবে। দেখতেই পেয়েছিলেন যে কতটা ময়লা হয়েছে। আমি এই তুলিটা বা ব্রাশটা দিয়ে খুব ভালোভাবে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, তাহলে একদম যে ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। এভাবে করে আমি নিচের যে প্যাডেল থাকে বা নিচের যে স্ট্যান্ডগুলো থাকে সেগুলো কিন্তু অফ ক্যামেরায় মুছে নিয়েছি। আর আমার এই মেশিনটার বয়স কিন্তু অনেক হয়েছে, তারপরেও আমাকে খুব ভালো সার্ভিস দেয়। আর যত্ন আসলে আমারও ঠিকঠাক মতো করা হয় না যতটা তার প্রয়োজন। তারপরেও ভাবলাম যে কিছু কাজ আছে, মেশিনের কিছু কাজ আছে, সামনে ঈদ, বাড়িতে যেতে হবে। তো নিজের কাজ যেহেতু নিজেই করি সেহেতু কাজটা যে করে দেয় তার তো একটু যত্ন করতে হবে। তাই আজকে একদম মুছে টুছে আর যে জায়গাগুলোতে তেল দেওয়ার কথা সব জায়গাগুলোতে আমি তেল দিয়ে নিচ্ছি। ছিদ্র করাই আছে, সেখানে সেখানে তেল দিলে মেশিনটা ভালো থাকে। আসলে এই যে জায়গাটা আমি খুলছি এই জায়গাটায় কিন্তু কটকট করে শব্দ হয়, তো এটা যদি খুলে আমরা একটু তেল দিয়ে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এইখানের যে শব্দটা সেটা অনেকাংশেই কমে যায়। অনেকেই হয়তো এখন এরকম মেশিন ব্যবহার করেন না, স্মার্ট মেশিন চলে এসেছে, তবে নিব নিব করে আর নেওয়া হয় না, যেহেতু সেরকম কোনো কাজ করি না, নিজের খুবই অল্প সামান্য কাজ এটা দিয়েই হয়ে যায়। আর যেহেতু আমার দুই ছেলে, দুই মেয়ে হলে হয়তো কাজটা মানে কাজের পরিমাণ অনেক বেড়ে যেত, সেক্ষেত্রে চিন্তাভাবনা করা যেত। আর একা মানুষের জন্য আর মেশিনটা চেঞ্জ করছি না। আর এটা বেশ ভালো পড়েছে, এত বছরেও এখনও খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছে। আর বললাম না, আসলে এভাবে করে সপ্তাহে একদিন এবং প্রতিদিন যদি তেল দেওয়া যায় তাহলে মেশিনটা খুব ভালো থাকে। কিন্তু সত্যি কথা বলতে কি আসলে ওইভাবে যত্ন করা হয় না, যখনই প্রয়োজন পড়ে তখনই মনে পড়ে যে তেল দিতে হবে।
তো তাই আর কি শেয়ার করলাম আপনাদের সঙ্গে কিভাবে আমি মেশিনটা যত্ন করি। তবে এভাবে প্রতিদিন করে তেল দিলে মেশিনটা খুব ভালো থাকে এবং একদম শব্দ হয় না। আমি নিচের সাইডটাও কিন্তু এখন তেল দিয়ে দিচ্ছি, সব মানে যে জায়গাগুলো ঘোরে আর কি, নড়াচড়া করতেছে, সব জায়গাগুলোতে আমি তেল দিয়ে নিচ্ছি। আর প্যাডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি যে কোথায় কোথায় এটা আসলে ঘোরে, তো সেখানে সেখানে তেল দিলে হবে কি যে খটখট যে শব্দগুলো সেগুলো অনেকাংশেই কমে যাবে। আর এই যে জিনিসটা দেখছেন এটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস, তবে এটা নির্দিষ্ট জায়গায় কখনোই থাকে না। আমার দুই বিচ্ছু এটা নিয়েই খেলাধুলা করে। তো যাই হোক, মেশিন পরিষ্কার তো অনেক হলো, আর তা বললামই তো তার আগে আরও অনেক কাজ করেছি। এখন তো রান্না করতে হবে, বড় ছেলে চলে আসবে স্কুল থেকে টিফিন খেতে, তার জন্য আমার প্রতিদিন একটু তাড়াহুড়ো করতে হয় এই আর কি। তো আমি প্রথমে এক চুলাতে দুধ জাল করার জন্য বসিয়ে দিলাম, আর এক চুলায় ভাত বসিয়ে দিলাম। এই তো আমি চুলাটা অন করে দিলাম। এখন আসলে দুধটা আমি সামনে দাঁড়িয়ে থেকে জাল করে ফেলি, তাহলে আর পুড়ে যাওয়ার রিস্ক থাকে না। না হলে দুধটা জাল করে যদি আমি কোথাও সরে যাই তাহলে দুধটা একদম পুড়ে যায়। এদিকে মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, আমি এটা আবার ভরে নিলাম। আজকে ডাল রান্না করব। ডালটা অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গিয়েছে অনেকটাই। তো রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। আর তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি আর সামান্য একটু হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি কালার আসার জন্য, আর লবণ। আর আমি আস্ত জিরাটা ব্যবহার করি, মানে খিচুড়ি তারপর এরকম হাতে মাখার ডালের মধ্যে আমি আস্ত জিরাটাই ব্যবহার করি। তো খুব ভালোভাবে হাতে মেখে আমি হাত ধুয়ে পানি দিয়ে দিব, কারণ খুব একটা বেশি পানি লাগবে না, এটা মাখা মাখা রান্না করব। আর আমি কিন্তু ফিল্টারের পানি দিয়েছি, তাহলে ডালের কালারটা না আরও বেশি সুন্দর হয়। তো সব শেষে আমি তেল দিয়ে দিলাম। এই তো দুধটা উতলে গিয়েছে, এখন তো যাওয়ার কোনো রিস্কই ছিল না আর কি, সামনে দাঁড়িয়ে থাকার কারণে। তো দুধটা নামিয়ে আমি ঢেকে রাখলাম, তাতে করে কিন্তু দুধের সর পড়বে না, আর দুধের সর পড়লে আমার বাচ্চারা খেতে চায় না। এই তো আমি শেষের দিকে না একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, তাহলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই ব্যাস, এবার আরেকটু জাল করে মানে আর একটু ঘন করে আমি কিন্তু ডালটা নামিয়ে ফেলবো। দেখছেন কত সুন্দর কালার হয়েছে। আর আজকে রান্নাও করেছি অনেক অল্প, মানে দেখি শেষ না হয়ে কিভাবে হয়। তো আলহামদুলিল্লাহ খেতেও ভালো হয়েছিল এবং শেষ হয়েছিল।
আসলে কোনো জিনিসই আমার নষ্ট করতে খুব খারাপ লাগে। খাবারের জন্য এত কষ্ট করে মানুষ, তাই না? তো সেই খাবারটাই যদি নষ্ট করি তো খুব কষ্ট হয়, সেজন্য খুবই অল্প পরিমাণে রান্না করেছি। তো এই তো আমার ডালটা হয়ে গেল। এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে আবার চুলাটা অন করে নিলাম। আসলে গ্যাসের চুলা তো, সেজন্য বারে বারে একটু অফ অন করতে হয়। এবারে আমি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, 1-2 কোয়া রসুন দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে যখন একটু লাল লাল হয়ে আসবে তখন কয়েকটা জিরা দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে আমি কেটে রাখা উশি, আমরা বলি উশি, আর বইয়ের ভাষায় এটাকে চিচিঙ্গা বলে। তবে অঞ্চলভেদে নামের ভিন্নতা থাকতেই পারে। কুমিল্লা, নোয়াখালী এই সব অঞ্চলের লোকজন এটাকে কইরা বলে। আমি এখানে এসে জানলাম, মানে আরও 8-10 বছর আগেই জেনেছি কইরা বলে। তো যাই হোক, নামে কী বা এসে যায়, খাবার জিনিস যে যে নামেই ডাকুক না কেন। তো আমি কিন্তু এটাতে কোনো পানিও দিব না, এটা মাঝারি আঁচে রান্না করে নেব। এর মধ্যে আমি এখন লবণ আর হলুদ দিয়ে দিব, দিয়ে ঢেকে রান্না করে নেব। মাঝারি আঁচে রান্না করলে কালারটা সবুজ সবুজ থাকবে, খেতে ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। আর হলুদের পরিমাণটাও একটু কম দেবো, মানে সামান্য একটু, তাতে করে সবুজটা থাকবে। আপনারা রান্নার পরেও দেখবেন যে সবুজটা সবুজ সবুজ থাকবে, দেখতে ভালো লাগবে। আসলে কি খাবো কি খাবো করতে ইচ্ছা করছিল না, তো আমি নিচ থেকে উশিটা নিয়ে আসলাম আর কি, নিচেই বাজার বসে সেখান থেকে। তো তারপরেও বিচি হয়েছিল, কিছুই করার নেই আসলে, এভাবেই আমি ভেজে নিলাম। এই যে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে হয় কি একটু নরম হবে উশিটা। তো এই যে এটা প্রায় হয়ে গিয়েছে, দেখুন নাড়তে নাড়তেই কিন্তু হয়ে গিয়েছে। এটার মধ্যে আমি কোনো পানি দিইনি, এটা থেকে যে পানি বের হয়েছে তাতেই কিন্তু উশিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, এটাকে আমি এখন নামিয়ে নিব। অনেকে ডিম দিয়ে করে, তবে আমার ওভাবে কখনো করা হয়নি। তবে ভাবছি যে একদিন করব, দেখি কেমন লাগে। সব আপুদের রান্না বান্না দেখি, নারকেল কোড়া দেয় অনেকে, কিন্তু আসলে এভাবে কখনো করা হয় নাই, হয়তো অনেক মজাই হয়ে থাকে। তো আমি আমার আম্মুর মতো করেই করে নিলাম। ব্যাস, এই যে আজকে দুপুরের রান্নাবান্না মোটামুটি শেষ হলো। তবে রান্না করছি আর ভাবছি যে আমার বড় ছেলে কি কি দিয়ে খাবে, ও তো এটা খেতে চাইবে না, ডিম ভাজি যে করব তাও সেভাবে খেতে চাইবে না, কি করব। তারপর হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে তো মাংস মেরিনেট করাই আছে, তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু বরফ হয়ে আছে। আমি এটা যেহেতু বুকের মাংস, তাই এটা আমি মানে শক্ত অবস্থায় কেটে এভাবে করে নিয়েছি। মানে হঠাৎ করেই মনে পড়লো, প্রথম দিকে না রাগ হচ্ছিল যে এগুলোই রেখে দেব, খায় খাবে, না খায় না খাবে, কিন্তু মায়ের মন বলুন তো কি করব। পরে খারাপ লাগছে যে স্কুল থেকে আসবে, যদি ভাতটা না খায় তাহলে তো আমারই খারাপ লাগবে। তো সেই কথা ভেবে আবার হুট করে আমি এটা আস্তে দিয়ে দিলাম, হয়ে যাবে, যেহেতু গ্যাসের চুলায় আস্তে করে দিয়েছি হয়ে যাবে। আর এই তো আমি প্রেশার কুকার থেকে ভাতটা নামিয়ে নিলাম। প্রেশার কুকার থেকে ভাতটা যদি এভাবে নামিয়ে রাখা হয় তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা প্রেশার কুকারে রান্না করা নাকি রাইস কুকারে রান্না করা নাকি হাঁড়িতে রান্না করা। একদম খুব সুন্দর ঝরঝরা হয়ে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। অল্প সময়ে একদম ঝরঝরা ভাত। আমি কিন্তু এর মধ্যে কোনো তেল, লেবুর রস কিছুই দিইনি, জাস্ট পানিটা ঠিকঠাক মতো দিলেই আর মানে কুকারটা যখন নর্মাল হয়ে যায় তখনই এটা নামিয়ে নিলেই একদম পারফেক্ট ভাত হয়ে যায়। তো এটা দিয়ে আমাদের দুইবারের ভাত হয়ে যাবে, রাতে আর ওইভাবে ভাত রান্না করা হয় না। আসলে লাগেই তো সব কিছু মিলিয়ে 1.5 পট, এটাকে আবার দুই ভাগ করে কিভাবে করব। তো যাই হোক, এটা কিন্তু আমার হয়ে গেল। এই যে চিকেন ভাজাটাও আলহামদুলিল্লাহ আজকের মতো রান্নাবান্না শেষ হলো। এখন আমি টেবিলে খাবারগুলো দিয়ে দিব যাতে করে আমার বড় এসেই খেতে পারে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আমার আপু ভাইয়ারা অনেক ভালোবেসে অনেক ভালো ভালো কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তবে লাইকের সংখ্যাটা এক কম, আমার আপু ভাইয়ারা লাইক দিতে ভুলে যায়, এজন্য আজকে শেষের দিকে মনে করিয়ে দিলাম। দেখি আমার আপু ভাইয়ারা কি করে আমার সঙ্গে। তো আমি খাবারগুলো কিন্তু ঢেকে রাখছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।